আমরা যারা মানুষ, আমরা সবসময় সুখী হতে চাই। মানুষের কথা বললাম কারণ কুকুর, বিড়াল, গরু, ছাগল এদের মধ্যে আমি মিশি নাই, ওদের সঙ্গে ওদের মধ্যে আমি ঢুকি নাই। মানুষের কথা জানি, যত মানুষের সাথে মিশেছি, সবার জীবনের অন্যতম প্রধান লক্ষ্যই হচ্ছে সুখী হওয়া। এই যে এত মতবাদ, ধর্মীয় চর্চা, রাজনীতির চর্চা, অর্থের পিছনে ছোটা, যুদ্ধ, এসব কিছুর পিছনে অন্যতম একটা প্রধান কারণই হচ্ছে সুখ, বা সুখ চাই। আমাদের মনের মধ্যে যদি কোনো চিন্তা খুব বেশি ঘুরপাক খায়, তো তার মানে হচ্ছে আমাদের ওইটার অভাব আছে। যেমন আমরা যদি খুব টাকার চিন্তা করি, তো এর মানে হচ্ছে আমার টাকার অভাব আছে, তাই সব কিছুর মধ্যে আমি টাকা খুঁজে পাই, টাকার জন্য মন খারাপ হয়, অন্যের টাকা দেখলে, বেশি পরিমাণে দেখলে আমার একটু মন খারাপ হয়ে যায়, মানে হচ্ছে আমার অভাব আছে। যদি অভাব না থাকতো তাহলে হয়তো অতটা চিন্তা করতাম না। আবার দেখা যায় যে অনেক মানুষ যার প্রচুর টাকা আছে, সে বাউলের বেশে ঘুরে বেড়াচ্ছে, বাউলদের সঙ্গ দিচ্ছে, একটু ভবঘুরের মতো বা গান গেয়ে বেড়াচ্ছে, মানে তার একটু অন্য জিনিসের অভাব আছে, টাকার অভাবটা নাই, তাই সে একটু অন্য কোনো স্বাদ গ্রহণের জন্য ছুটে বেড়ায়। তো আমরা যে খুব সুখের কথা ভাবি, সুখী হওয়া যায় কিভাবে, কিভাবে সুখী হওয়া যায়, টাকা দিয়ে, টাকা দিয়ে মোটিভেশনাল স্পিকারদের কথা শুনি যে ভাই কিভাবে আমি আত্মবিশ্বাসী হতে পারবো, না আমি কিভাবে কি হতে পারবো এটা সে বলে দেবে, তারপরে আমার ভালো লাগবে। আমাদের সুখের চিন্তাটা এতটাই মারাত্মক। তো এর মানে হচ্ছে আমাদের সুখের অভাব আছে, তাই না? খুব সহজ হিসাব। সুখের এত অভাব না থাকলে আমরা সবসময় সুখ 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 করতাম না। তো এত অসুখ আমাদের কিভাবে হলো, এটা প্রথম প্রশ্ন হওয়া উচিত। আমরা অনেক সময় অন্যের সুখ দেখি যে খুব দূরে একজন মানুষ বসে আছে, দূর থেকে দেখছি খুব হাসি খুশি, তার যে হাসি, প্রাণবন্ত হাসি, তার চলা, তার কথা, আমার কাছে চিন্তার বাইরে, আমি ওরকম হাসতে পারি না, বা উনি হাসলে ওনাকে যতটা হাসির মধ্যে প্রাণ থাকে, আমার কোনো অবস্থাতেই সেই প্রাণটা, টোটাল প্রাণ শক্তিটাও ওরকম নাই তার হাসির মধ্যে যতটা আছে। তখন আমরা হিংসায় পড়ে যাই যে ও এত হাসে কেন, আমি এত গম্ভীর, আমি এত অসুখী, আমি এই জানি, এত পড়াশোনা করেছি, এই চাকরি পেয়েছি বা এত টাকা আছে বা এই ব্যবসা করি, আমি তো হাসতে পারি না, ওই গাধার কি আছে, ও এত হাসে কেন? এটা আমাদের অনেক সময় এরকম চিন্তা চলে আসে যে আমি হাসতে পারছি না, আমার আমার আনন্দ হচ্ছে না, ওর কেন আনন্দ হচ্ছে? অর্থাৎ অন্যের সুখ দেখে আমরা হিংসায় পড়ে যাই। কিন্তু এই যে হিংসায় পড়ে যাই, এটা কি ভালো? হিংসা হচ্ছে অনেকটা আগুনের মতো। মানে একটা শান্ত মন তোমার আছে, তুমি অন্যের সুখ দেখলে, কেউ আনন্দে আছে তুমি তাই দেখলে, দেখার পরে তুমি পারো নাই, কেন পারি নাই, কেন পারলাম না, এইটা চিন্তা না করে বা কি করে ওইটা আমারও আনন্দ হয়, হয়তো একরকম ভাবে হবে না, হয়তো সে সন্দেশ খেয়ে আনন্দ পাচ্ছে, আমি হয়তো চা খেয়ে আনন্দ পাবো। এই এই রকমের গবেষণাগুলো আমরা যতটা না করি তার থেকে বেশি হচ্ছে জেলাসি করি। জেলাসি করে আমরা তার সুখকে কি করে ছোট করা যায়, মানে আমি কি করে বড় হব এটা না, তাকে কি করে একটু ছোট করা যায়, এই চিন্তাটা আমাদের মধ্যে খুব বেশি কাজ করে। মানে আমার অভিজ্ঞতা আমি দেখছি মানুষের মধ্যে, যারে ধুর, ও একটা গাড়িতে বসছে তাতে কি হয়েছে, খুঁজে দেখ ওর রাত্রে ঠিক মতো ঘুম হয় না, খুঁজে দেখ ওর টাকার দুশ্চিন্তা আছে, খুঁজে দেখ ওর বড় কোনো রোগ আছে, ডায়াবেটিস আছে, খাইতে পারে না। আমি আমি যতই যা হোক না কেন আমি তো রাত্রিবেলা ঠিক মতো শান্তিতে ঘুমাই। মানে যে কোনোভাবে হোক তাকে একটু ছোট করতে হবে এবং শান্তিতে রাতে ঘুমাই, এই কথাটা আমরা খুব বলি, কেমন যেন খুব ভালো ঘুম হওয়া মানেই হচ্ছে আমাদের জীবন সার্থক। এটা আমাদের বাংলাদেশে তো খুব চলে, বাইরে কেমন কি চলে আমি জানি না। অনেক মানুষ আছে রাত জেগে সাধনা করে, স্রষ্টার আরাধনা করে। অনেক মানুষ আছে অনেক কাজের পাগল, রাত জেগে কাজ করে, কাজের মধ্যে সে আনন্দ পায়। কিন্তু আমরা ওগুলো বুঝতে চাই না। আরে ধুর, আমি রাত্রে এক এক প্লেট ভাত খেয়ে ঘুম দিলাম, টেরই পেলাম না সকাল হয়ে গেল, আমার মতো সুখী মানুষ আছে নাকি? তাহলে আফিম খেলেই তো হয়, আফিম খেলেও তো ঘুম আসে। ঘুমই যদি জীবনের চরম সার্থকতা হয়, ঘুমের ওষুধেরও তো অভাব নাই। তো এই যে জেলাসি, জেলাসিটাকে আমাদের ভালো রাখে, উল্টো আরো খারাপের দিকে নিয়ে যায়। কারণ তুমি সমাজে একটা অভিনয় করে চলতে পারলা, বন্ধুর মহলের মধ্যে তোমার কলিগদের মধ্যে বড় বড় কিছু কথা বলে সাময়িকভাবে তুমি জিতে গেলা, কিন্তু তোমার কাছে তো তুমি জানো যে তুমি আসলে ভিতরে ভিতরে জ্বলে যাচ্ছ একেবারে আগুনের মতো, তাই না? মনে হচ্ছে যে ভিতরে একটা আগুন জ্বালাই দিছে কে।
অন্যের স্ত্রীকে দেখে আগুন জ্বলে যায়, কারো গাড়ি দেখে আগুন জ্বলে যায়, কারো চাকরি দেখে আগুন জ্বলে যায়। আগুন জ্বলতেই আছে। এত আগুন যদি ছোট্ট এই শরীরের মধ্যে জ্বলে, তাহলে তুমি সারাদিন সুখ সুখ করে কি সুখ পাবা? এখানে কি দরকার ছিল? এখানে উচিত ছিল যে অন্যের সুখ দেখে তোমার যদি খুব আগ্রহ হয় বা আমার যদি খুব আগ্রহ হয়, তো তার কাছে জিজ্ঞেস করা যে ভাই কিভাবে কি করছেন, আমাকে একটু বলেন, আমি তো একটা সমস্যার মধ্যে আছি। অথবা নিজের মধ্যে ডুব দেওয়া, নিজের কাছে প্রশ্ন করা যে আসলে আমি কি চাই, আমার কি হলে ভালো লাগবে। সে একটা লাল রঙের পাঞ্জাবি পরছে, ভালো লাগছে। এই যে হুমায়ূন আহমেদের হিমু হলুদ রঙের পাঞ্জাবি পরতো, ওটা তার ভালো লাগছে। কিন্তু আমারও যে হলুদ রঙের পাঞ্জাবিই পরতে হবে তাহলেই ভালো লাগবে, এমন কিন্তু কোনো কথা নেই। এইখানে আমরা একটা বড় ভুল করি, অন্যকে কপি করা। সুখ একটা অনুভূতি, এটা কপি করে হবে না। প্রত্যেকটা মানুষ আলাদা। এই প্রত্যেকটা মানুষ আলাদা কথাটা অনেকে মানতে চায় না। একটা সহজ উদাহরণ দিই, প্রত্যেক মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, চোখের রেটিনার প্যাটার্ন আলাদা। আর কোনো উদাহরণ দরকার আছে? এই এই একটা মিল করে আমাকে দেখায়ও যদি পারো। আর মনের কথা নাই বা বললাম, কোটি কোটি মানুষ কোটি কোটি রকম ভাবে চিন্তা করে। একজন মানুষই ছয় সাত রকমের চিন্তা করতে পারে, তার মনটা এতটা বৈচিত্র্যপূর্ণ। সেখানে আমি যদি অন্যকে ফলো করি, এটা তো খুব একটা ভালো থিওরি হবে না, একটু বোকামি হয়ে যায়। হুবহু কারো মতো কারো হয় না। কাদা পানির মধ্যে কিছু শিশু আছে কাদা পানির মধ্যে মাখামাখি করে আনন্দ পায়, আর একটা শিশু আছে সে বাবা মার সঙ্গে পার্টিতে গিয়ে আনন্দ পায়। কেউ তো খারাপ না, দুজনেই ঠিক আছে, দুজনে দুজনের আনন্দের পিছনে ছুটছে। তো আমরা যারা বড় হয়ে গেছি আমাদেরও এরকম আনন্দের ভ্যারিয়েশন থাকতে পারে। আমি দুপুর রোদে রাস্তায় ঘুরে মজা পেতে পারি, তুমি সেজে গুজে তোমার বন্ধুদের সঙ্গে ঘুরতে যে আনন্দ পারো, আনন্দ পেতে পারো। তুমিও তো খারাপ না, আমিও তো খারাপ না, আমরা কেউই ভুল না। সমস্যা হচ্ছে যদি কেউ আনন্দে না থাকে, সে তোমাকে দেখেও হিংসা করে, আমাকে দেখেও হিংসা করে, দুই দিক থেকে আগুন নিয়ে একা একা চলে। তার জন্য আমার এই কথাগুলো। তো আসলে দরকার হচ্ছে যে আমি কি চাই, নিজের নিজেকে জানা, নিজেকে জানতে হয়, বুঝতে হয় যে আসলে আমি কি চাই, এটা একটা ব্যাপার। তারপরেও যদি কখনো কোনো মানুষ খুব স্থিরতার পর্যায়ে চলে যায়, তার নিজের জীবনের মধ্যে সে আনন্দে চলে যায়, তখন সে একটা সমস্যা খুব ফেস করে, অনেকবার তার সামনে আসে। ধরো তুমি খুব স্থির, তুমি খুব শান্ত, তুমি একজন সাধারণ মানুষ, তোমার অর্থবিত্ত মিডিয়াম কোয়ালিটির, তোমার চেহারা মিডিয়াম কোয়ালিটির, তোমার জীবনের অর্জন, সামাজিক অর্জনগুলো সাধারণ পর্যায়ের, কিন্তু তুমি অত্যন্ত স্থির, তুমি সহজে বিচলিত হও না, তোমার জীবনটা খুব স্মুথ। অপরদিকে দেখা যায় যে আরেকজন মানুষ আছে, তোমার বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, বড় ভাই ছোট ভাই হতে পারে, দেখা যায় যে তার সামাজিক অর্জন অনেক, তার একাডেমিক অর্জন অনেক। তুমি একটা সাধারণ পড়াশোনা করছো, সে হয়তো বিশেষ কোনো পড়াশোনা করেছে, তার অর্জন অনেক, তার টাকা পয়সাও তোমার থেকে অনেক বেশি, তার স্ত্রী তোমার স্ত্রী থেকে অনেক সুন্দরী। আমাদের সমাজের কথা বলছি, সুন্দরী দিয়ে সবকিছু হয় না, অনেক সময় সুন্দর প্যাকেটের মধ্যে ময়লা আবর্জনা থাকে, কিন্তু অত গভীরে যাব না, সংক্ষেপে বলি যে হয়তো তার, কিন্তু এত কিছুর পরেও সে স্থির না, সে একটা সমস্যার মধ্যে আছে, তার মনটা সবসময় চঞ্চল। তো সে দূর থেকে তোমাকে দেখবে যে আমি এত কিছু অর্জন করেছি, আমার এই আছে, আমি এত কিছু জানি, আমার এই সার্টিফিকেট আছে, ওইগুলো আছে, কিন্তু আমি ওর মতো স্থির হয়ে বসতে পারি না, ওর মতো স্মুথ জীবন আমার না, আমার মনটা সবসময় চঞ্চল, আমি একটা দুশ্চিন্তার মধ্যে থাকি। তখন এই মানবটার মধ্যে একটা সমস্যা তৈরি হবে। সেই সমস্যাটা হচ্ছে সে তোমার কাছে নিজেকে ইনসিকিউর ফিল করবে, অনিরাপদ অনুভব করবে। দূর থেকে তোমাকে দেখেই সে মানে তার একটা সমস্যা হয়ে যাবে। সমস্যাটা কিসের জানো? সমস্যাটা হচ্ছে ইগো, অহংকার, যে আমি এত কিছু করেছি, আমি পেলাম না, ও পেল কেন? তখন সে একটা কাজ করবে, সে তোমার কাছে যাবে এবং তোমাকে চ্যালেঞ্জ করবে যে তুমি সুখে নেই, তুমি নিজে জানো যে তুমি খুব সুখী মানুষ, তুমি স্থির মানুষ, কোনো কিছুই তোমাকে বিচলিত করে না, তোমার বিশ্বাসের কারণে হোক আর যেভাবেই হোক জীবনে তুমি খুব ফ্লেক্সিবল। কিন্তু সে তোমার কাছে এসে বলবে, আরে তুমি সুখে নাই, তোমাকে নানা রকম যুক্তি দেবে, তোমার কি এতটা ই আছে, তোমার কি এত টাকা আছে, নাই, তাহলে তুমি সুখী কেন, তুমি এত হাসো কেন, তুমি এত স্থির কেন, তোমার কি এইটা আছে, নাই, তাহলে তুমি এত সুখী হও কিভাবে, তুমি সুখে নাই। তোমাকে নানা রকম যুক্তি তর্ক দিয়ে বুঝাবে যে ভাই তুমি সুখে নাই। তারপরেও যদি তুমি না মানো তাহলে তোমাকে নিয়ে এসে কিছু টিটকারি করবে, যেমন বলবে পাগলের সুখ মনে মনে, তুমি একটা পাগল, এরকম ভাবে মানুষ সুখে থাকে নাকি, আমি এত কিছু করে তাই সুখে নাই, তুমি সুখে আছো। তো এইরকম পরিস্থিতিতে যখন তুমি পড়ো, কেন এই কথাটা বললাম, কারণ আমি নিজে এরকম পড়ি। <laughs> আমি নিজে এরকম পড়ি, মাঝে মাঝে এরকম হয়। আমার সুখ দেখে, আমার স্থিরতা দেখে অনেকে খুব চমকায় যায়, তারা চ্যালেঞ্জ ফিল করে। আমি খুব সুখী মানুষ, ট্রাস্ট মি, আমি খুবই সুখী মানুষ। মাঝে মাঝে একটু শারীরিক সমস্যা হয়, ওটা সবারই হয়, এছাড়া আমি খুব সুখী মানুষ। তো তো এরকম পরিস্থিতিতে আমি যেটা করি বা যেটা তোমরা সুখী মানুষেরা করতে পারো, তা হচ্ছে যে মানুষটা তোমাকে হারাতে আসে, নিজে একটু জয়ের আনন্দ পেতে চায়, মনের মধ্যে একটা অনুভূতি পেতে চায় যে না আমি, ও আসলে সুখে নেই, আমিই তো সুখে আছি, তুমি তার সঙ্গে তর্ক করতে যেও না। সে যে ডিবেটটা তোমার সাথে করতে চায়, যে যুদ্ধটা তোমার সঙ্গে করতে চায়, মানসিক যুদ্ধ, যুদ্ধ করে সে জিততে চায়, তোমাকে হারাতে চায়, কখনো ওই রকম পরিস্থিতিতে ওরকম কোনো মানুষ এর সামনে পড়লে তার সঙ্গে তর্ক করতে যেও না, কোনোভাবেই তাকে হারাতে যেও না। তুমি সহজে হেরে যাও। কারণ কি, দেখো তুমি তো জানো যে তোমার স্থিরতা আছে, তুমি কুল, তুমি যদি একটু হেরে যাও তাতে তোমার কোনো সমস্যা নেই, কিন্তু তার সঙ্গে তর্ক করতে গেলে, যুদ্ধ করতে গেলে, যুক্ত যুক্তিতর্কে গেলে ওই লোকটা তার মনে হিংসাটা আরও বাড়বে, তার মনের দহন আরও বাড়বে, আরও কষ্ট পাবে এবং সে তোমাকে আরও হিংসা করবে। সে আবার আসবে তোমাকে হারানোর জন্য। রাত্রে ভাববে যে আজকে এই কথা বলে হেরে গেছি, কালকে কি বলা যায়, বা তোমার নামে কয়েকটা জায়গায় বদনাম করবে, যার ধুর ফালতু এই করে সেই করে। আমাদের সমাজে যেটা হয় আর কি, সোশ্যাল পলিটিক্স। তোমার তোমাকে সে একটা প্রতিদ্বন্দ্বী ভেবে বসবে, কিন্তু তুমি যদি খুব অল্পতে হেরে যাও, জি ভাই আসলেই তো, আসলেই তো আমি তো সুখী নাই, আপনিই সুখে আছেন, এরকম কিছু মলম তাকে লাগাই দিবা তার মনে যে না ভাই আপনি সুখে আছেন। এতে হবে কি, সে একটা জয়ের আনন্দ পাবে, যেটা বেশিক্ষণ লাস্টিং করবে না। কিছুক্ষণ পরে সে বুঝতে পারবে যে আসলে এই আনন্দটা নাই। কারণ যার মনের মধ্যে হিংসার দহন আছে বা যে এখনো সুখ খুঁজে পায়নি, মানুষ সুখ খুঁজে পায় না তার অন্যতম কারণ হচ্ছে অহংকার। একেবারে স্পষ্ট করে বলে অহংকার। সুখ খুব কাছেই, প্রচুর কামনা বাসনা করবে, প্রচুর এইটা চাই ওটা চাই করবে, আর দুঃখ পাবে, আর সমাজকে জ্বালায় পোড়ায় ছারখার করে দেবে। এদের কামনা বাসনার কোনো শেষ নেই। তার থেকে কেউ একটু ভালো করলেই তার সমস্যা। সুতরাং সে সুখ পায়নি, এটা নিয়ে তোমার অত আফসোস করার কিছু নেই, এটা তার নিজের অযোগ্যতা, সে পায়নি। তো যদি তুমি তাকে জিতিয়ে দাও, সে একটু মানসিক শান্তি পাবে। মোস্ট ইম্পর্ট্যান্টলি সে তোমাকে শত্রু মনে করবে না, তোমার কাছে সে আর আসবে না, সে তোমাকে আর প্রতিদ্বন্দ্বী মনে করবে না, সে তোমাকে ছেড়ে দেবে, তার মনে তুমি আর থাকবা না। এবং তুমি তোমার মতো করে যে একটা স্টেবল লাইফ চালাচ্ছিলা, তোমার যে ভাব জগতে তুমি ছিলা, তুমি সেখানেই থাকবা। আমি কথায় কথায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উদাহরণ দিই। ভদ্রলোক জমিদার ছিলেন, চাইলে অনেক বিলাসিতার মধ্যে থাকতে পারতেন, কিন্তু উনি কিন্তু খালি পায়ে লালন ফকিরের কাছে যেতেন। এখন মনে করো তার জমিদার অন্যান্য বন্ধুরা যদি বলে, আরে ধুর কিসের মধ্যে কোথায় যাস, এক ফকিরের কাছে যাস, তাই না? এখন রবীন্দ্রনাথ কিন্তু তাদের সঙ্গে তর্ক করতে যায়নি, সে তার আনন্দটা খুঁজে পাইছে। গৌতম বুদ্ধ যখন তার রাজপ্রাসাদ ছেড়ে চলে গিয়েছিলেন প্রথম জীবনে, উনি কিন্তু কাউকে জিজ্ঞেস করেননি সুখ কাকে বলে, সুখ কোথায়। উনি যদি পরামর্শ চাইতেন যে বন্ধু আমার তো সুখ লাগছে না, আমি একটু ফকিরের বেশে চলে যাই, সবাই কিন্তু হাসাহাসি করতো। সে কিন্তু কারোর সঙ্গে তর্ক করতে যায়নি। সুতরাং তুমি যদি সুখী হও, তুমি যদি কোনো কিছুকে সত্য মনে করো, তার মধ্যে যদি তুমি আনন্দ পাও, সে পথটা যত কঠিন হোক, তুমি স্টেবল থাকো, কারোর সঙ্গে তর্ক করতে যেও না। কারণ কারোর সঙ্গে তুমি তর্ক করবা, ওই মানুষটা একটা জীবন চালাচ্ছে, সেখানে সে খুব শিওর যে এটাই পথ। মানে যদি, যদি একটু উদাহরণ দিয়ে বলি যে চাকরি করবো বাকরি করবো, টাকা হবে অনেক টাকাই তো সুখ। এখন তুমি তাকে বোঝাতে যেও না যে না না টাকা পয়সার বাইরেও সুখ আছে। যদি সে নিজের থেকে কোনোদিন প্রশ্ন করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনি তুমি যেচে তার সঙ্গে তর্ক করতে যেও না। এতে হবে কি, সে একটা হতবিহ্বল অবস্থায় পড়বে। ছোটবেলা থেকে শুনে আসছে এটাই পথ, হঠাৎ করে তুমি নতুন একটা কথা বললা, সে সমস্যায় পড়ে যাবে। সুতরাং তার সমস্যাকে তুমি আর বাড়িও না, এমনিতেই সে অনেক সমস্যার মধ্যে আছে। তো যখন তুমি হেরে যাবা, তুমি আসলে জিতে যাবা। তুমি একজন সুখী মানুষ, সে একটা ছন্দে থাকে। ওই যে রবীন্দ্রনাথ এর একটা গান আছে না, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই। সুখের যে থাকে তার চিত্তের মধ্যে একটা তাতা থই থই নৃত্য চলে, সে একটা ছন্দে থাকে, সে নিজের সাথে নিজে নাচে, সে নিজের সাথে নিজে নাচতে পারে। তো তুমি যখনই তার সঙ্গে তর্ক করতে যাবা, ওই লোকটা পরবর্তীতে বারবার তোমার কাছে এসে নানা রকম কথা বলে তোমার এই নৃত্য, তোমার এই ছন্দ, তোমার ভিতরের সুরকে সে নষ্ট করে দেবে বা চেষ্টা করবে। সুতরাং তুমি তাকে ওই সুযোগটা না দিয়ে তুমি তাকে খুব অল্পতে বুঝিয়ে দিলে যে না আপনি ঠিক আছেন আমি ভুল, এ কথা বললে হবে কি, তোমার একটু কথায় হয়তো তুমি হেরে যাবা, কিন্তু তুমি জীবনে জিতে যাবা, তুমি জীবনে জিতে যাবা। তাই নিজের সঙ্গে যদি নিজে থাকতে চাই বা চাও, নিজের কুলনেস বজায় রাখতে চাও বা চাই, তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের হেরে যাওয়াটা অনেক ভালো। হেরে যেতে শেখো, কিছু কিছু জায়গায় হারতে শেখো। আসলে আমরা আসছি, সময় কাটাবো পৃথিবীতে, একসময় চলে যাবো, তাই না? তুমি যত জ্ঞানী হও, বুদ্ধিমান হও, বড় লোক হও, ছোট লোক হও, মুচি হও, মেথর হও, শিক্ষক হও, ডাক্তার হও, তোমার যত বড় শরীর হোক, একসময় তুমি চলে যাবা, একটা নির্দিষ্ট সময় পরে। সুতরাং এখানে আসলে আমরা যদি ছোটোখাটো দু একটা জায়গায় হেরে যাই, যে একজন লোক আমাকে একটা গালি দিয়েছে, উত্তর ও যে গালিটা দিয়েছে ওর থেকে বড় জোরে যদি গালি না দিয়ে হেরে যাব, তো হেরে গেলে কি হয়? কি হবে এই মহাবিশ্বে তুমি হেরে গেলে ওইটুক জায়গায়? তোমার জীবনে যদি কোনো বিশেষ লক্ষ্য থাকে যে এইটুকু আমি করতে চাই আমার জীবনে, তুমি সেইটা করো, সেইটা করি আমি, তাই না? এই ছোট ছোট জায়গায় জিতে কি করবা? এই যে বিভিন্ন গ্রামগঞ্জে মা শাশুড়ি বউ শাশুড়ির ঝগড়া হয়, তারপরে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে তর্ক বিতর্ক হয়, খুব রেষারেষি, বছরের পর বছর আমরা সেই হিংসা বিদ্বেষ পুষে রাখি। কেন রাখি জানো? শুধুমাত্র আমরা হারতে চাই না। এখন আমরা কার কাছে জিতবো বলো? তুমি কার কাছে জিতবা? এই জয়টা নিয়ে তুমি করবা কি? কোনো জায়গায় বিক্রি করে খাবা? এই এগুলো হচ্ছে শুধু আমাদের ইগো, আমাদের ইগো আমাদেরকে কষ্ট দেয়। আমরা আমাদের ইগোর কারণে আমাদের শান্তিকে নষ্ট করি। আমরা সব জায়গায় জিততে চাই, এগুলো এইসব জিতে কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। আমরা জিততে গিয়ে হারি বেশি। যদি একটু হারার অভ্যাস করো, চেষ্টা করে দেখবা মাঝে মাঝে। আমি একজন নগণ্য মানুষ বললাম, আমার তো একটা জীবন আছে, আমি তো পৃথিবীতে কিছু বছর দিন ছিলাম বা এখনো আছি, এখান থেকে আমি তো কিছু শিখেছি। এই শিক্ষা থেকে একটা কথা বললাম, কয়েকটা জায়গায় হেরে যাও, ইচ্ছা করে হেরে যাও, অন্যকে জিতিয়ে দাও, জিতে সে চলে যাক, তুমি চুপচাপ বসে থাকো। তুমি কিছুদিন পরেই বুঝতে পারবা যে আসলে কি হেরে গেছে। শেষ একটা উদাহরণ দিই। সনাতন ধর্মের এক একটা একটা মূর্তি আছে, শিব মূর্তি। আমি শিব মূর্তির একটা বিশেষত্ব হচ্ছে যে যদি খেয়াল করো দেখবা যে সে নীল গায়ের রং, কিন্তু তার মুখ মণ্ডল খুব স্থির, মানে তার স্থিরতা দেখলে রীতিমতো হিংসা লাগে যে এত স্থির থাকে কীভাবে, মানে মূর্তিটা ওইভাবেই তৈরি করা। বিশেষ করে ইন্ডিয়ান যে জগ্গি বাসুদেব আছেন, সদ্গুরু, ওনার ওনার কিছু উনি তৈরি করেছেন শিব মূর্তি, ওইটা দেখতে পারো যে খুব স্থিরতার একটা প্রতীক আছে তার চেহারার মধ্যে, খুব শান্ত, দেখলে হিংসা লাগে যে এত শান্ত কিভাবে হয়, এত ঠান্ডা, এত ঠান্ডা কিভাবে হয়, হিংসা লাগে। তো তাদের যে পৌরাণিক গ্রন্থ সনাতন ধর্মের, তার মতে হচ্ছে, আমি খুব সংক্ষেপে বলি, উনি সমুদ্র মন্থন করে বিষ খেয়ে হজম করে ফেলেছিলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখান নাই। ওনার সমস্ত শরীর নীল হয়ে গেছে, কিন্তু ভিতরের স্থিরতা নষ্ট হয়নি। তা আমাদের জীবনে কিছু কিছু ক্ষেত্রে দেখো, শিক্ষা সব থেকেই, সব জায়গা থেকেই নেওয়া যায়। আহ, তুমি যেখান থেকে নিতে পারবা সেটাই তোমার অর্জন। হিংসা, জ্ঞানের ক্ষেত্রে কখনো হিংসা হয় না। হিংসা কখনোই ভালো না, আর জ্ঞানের ক্ষেত্রে তো ভালোই না। জ্ঞান সব জায়গা থেকে নিতে হবে। তো আমাদের জীবনেও কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। অনেক মানুষ তোমাকে বিষ দিতে আসবে, তুমি বিষটা খেয়ে হজম করে ফেলবা। ঝিনুক এর মধ্যে যখন প্রদাহ হয়, ঝিনুক সেটা হজম করে ফেলে এবং সেখান থেকে মুক্তা তৈরি হয়। দেখো, ঝিনুক যদি প্রতিক্রিয়া দেখাতো তাহলে কিন্তু একটা যুদ্ধ হতো, কিছুই হতো না। কিন্তু সে হজম করেছে, বিষটাকে হজম করেছে, ভিতরে কি হয়েছে? মুক্তা হয়ে গেছে, তাই না? একটা মূল্যবান পাথর হয়েছে। ঠিক তেমনি আমাদের জীবনে আমরা যখন কিছু হজম করি, হজম করা মানেই হচ্ছে হেরে যাওয়া। একটু হেরে যাই, একটু হজম করি, তো আমাদের মধ্যেও মণিমুক্তা তৈরি হয়। যতক্ষণ তোমার মধ্যে এই তৈরি না হবে তুমি এর ফ্লেভারটা পাবা না। আমি তোমাকে পথটা বলে দিলাম, হজম করো, একটু হেরে যাও, মানুষের বিষ দিচ্ছে দিক, তুমি নিয়ে নাও, হজম করে ফেলো, ফেরত দেওয়ার দরকার নেই। দেখো কি হয়, একটু এক্সপেরিমেন্ট করো।